বিক্রিয়া সমতাকরণে নিয়ে একটা প্রবলেম তোমাদেরকে দিব। এখানে একটা বিক্রিয়া লেখা আছে, তোমাদের কাজ হচ্ছে প্রথমত বের করবে Na2S2O3, এটা নাম সোডিয়াম থায়োসালফেট, এর তুল্য সংখ্যাটা কত এটা বের করবে। দ্বিতীয়ত অর্ধ সমীকরণ বাদ দিয়ে তোমরা শুধু তুল্য সংখ্যা ব্যবহার করে বিক্রিয়াটিকে সমতা করবে। সো এখনই ভিডিওটাকে পজ করে খাতা কলম নিয়ে বসে যাও, অ্যান্সারটা বের করার সাথে সাথে তোমরা ভিডিওটা প্লে করে দেখো তুমি কতটুকু বুঝতে পেরেছো। এবার আসো আমরা উত্তরটি মিলিয়ে নিই। প্রথমত প্রথম কাজ ছিল আমাদের Na2S2O3 এর তুল্য সংখ্যা কত সেটা বের করে ফেলা। আসো আমরা এখন সেটা করি। দেখো Na2S2O3 এটা বিক্রিয়ার পরে তৈরি হয় Na2S4O6। সালফারের জারণ মান বের করবে এখানে আগে। সালফারের জারণ মান ধরি x, দুইটা সালফারের জন্য তাহলে 2x। সোডিয়ামের জারণ মান +1, দুইটা সোডিয়ামের জন্য 2 × +1। অক্সিজেনের জারণ মান -2, তিনটা অক্সিজেনের জন্য 3 × -2। তাহলে আমরা হিসাব যদি করি এই টোটাল জিনিসটার চার্জ হচ্ছে 0, তাহলে এক্স এর চার্জ আসে +2। তাহলে S2O3 এর মধ্যে এস এর চার্জ হচ্ছে +2। এখন আমরা দেখি এইখানে চার্জ কত, সোডিয়ামের হচ্ছে +1, দুইটা সোডিয়ামের 2 × +1, সালফারের যদি এক্স ধরি চারটা সালফারের 4 × এক্স, অক্সিজেনের -2, তাহলে ছয়টা অক্সিজেনের 6 × -2, চার্জ হবে 0। তাহলে এক্স এর ভ্যালু আসে হিসাব করলে বের হবে +2.5। তাহলে 2 আর 2.5, তাহলে এখন আমাদের হিসাব করতে হবে জারণ মান কত। তার মানে এখানে +2 ছিল, এখানে হয়ে গেছে +2.5, তাহলে চেঞ্জটা হচ্ছে 0.5 এর। এখন তুল্য সংখ্যা কি তাহলে 0.5? ব্যাপারটা না, আমরা জানি তুল্য সংখ্যা হচ্ছে সামগ্রিক অণুর চেঞ্জ কত। এখানে একটা সালফারের চেঞ্জ হচ্ছে 0.25, বাট আমার এই বিক্রিয়কে সালফার আছে দুইটা, একটা সালফারের জন্য 0.5 এর চেঞ্জ আসে, দুইটা সালফারের জন্য তাহলে 0.5 × 2 বা 1 এর চেঞ্জ আসে। তাহলে সোডিয়াম থায়োসালফেটের তুল্য সংখ্যা হচ্ছে 1। এটা বেশ কঠিন একটা সমস্যা যেটা মানুষ সহজেই ভুল করে ফেলে। সোডিয়াম থায়োসালফেটের তুল্য সংখ্যা হচ্ছে তাহলে 1, কারণ কি এখানে চার্জ +2, এখানে 2.5, পরিবর্তনটা হচ্ছে 0.5, 0.5কে সালফারের সংখ্যা 2 দিয়ে গুণ করলে আসে 0.5 × 2 1। কেউ যদি সালফারের সংখ্যা 4 দিয়ে গুণ করে থাকো তাকে একটু বলে রাখি, উৎপাদের জন্য আমরা তুল্য সংখ্যা বের করি না, বিক্রিয়কের জন্য তুল্য সংখ্যা বের করতে হয়। গেল। তাহলে এখন লক্ষ্য করি তুল্য সংখ্যা আসতেছে এক্ষেত্রে 1, তাহলে সোডিয়াম থায়োসালফেটের তুল্য সংখ্যা আছে 1। আয়োডিনের তুল্য সংখ্যা কত? আয়োডিনের এখানে চার্জ হচ্ছে 0, এখানে আয়োডিনের চার্জ হচ্ছে -1, তাহলে 0 থেকে -1 ডিফারেন্সটা হচ্ছে 1। এখানে আয়োডিন আছে দুইটা, তাহলে তুল্য সংখ্যা হবে 2, কারণ একটা আয়োডিনের জন্য একের চেঞ্জ হলে দুইটা আয়োডিনের জন্য চেঞ্জ হচ্ছে 2। জারকের তুল্য সংখ্যা বিজারকের আগে, বিজারকের তুল্য সংখ্যা জারকের আগে বসাও। এরপর মিলানো শুরু করো। দেখো এখানে সোডিয়াম আছে 4টা, এখানে দুইটা সোডিয়াম আছে, আরও দুইটার জন্য এখানে একটা 2 দিয়ে দিই, তাহলে এখানে সোডিয়াম 2 আর এখানে 2, 2 দুগুণে সরি 2 আর 2 হচ্ছে 4। এখানে এস সালফার আছে 4টা, এখানে 2 আর 2, 2 আর 2 মিলে 4, এখানে 4 আছে, এখানে অক্সিজেন আছে 3 ইন্টু 2 6, তাহলে এখানেও 6, কারণ 3 এই 2 দিয়ে গুণ করলে আসে 6, ফাইন। আয়োডিন আছে 2টা এবং এখানে 2 দিয়ে গুণ করার পর এখানে আয়োডিন হয়ে গেছে 2টা। তাহলে এটাই হচ্ছে বিক্রিয়ার সমতাকৃত রূপ। তুমি যদি সোডিয়াম থায়োসালফেটের তুল্য সংখ্যা বের করে ফেলতে পারো, অবশ্যই তুমি আমাদের এই কনসেপ্ট, তুল্য সংখ্যার কনসেপ্টটা খুব ভালো করে বুঝে গেছো এবং তোমাকে অভিনন্দন। তোমরা অবশ্যই কমেন্ট সেকশনে এসে জানিয়ে দাও তুমি যদি এই প্রবলেমটা সলভ করে সফলভাবে সলভ করে থাকো।